নগদ 5000 টাকা, নগদ 5000 টাকা।
5000।
ধন্যবাদ।
তুমি কি 5000 টাকা পেয়ে খুশি?
খুশি, অবশ্যই খুশি।
সাদিক, তুমি তো কয়দিন ধরে প্যাকেট করে যাচ্ছ তাই না? আজকে তোমার একটা অফার দিই, তুমি 2 মিনিটে কতগুলো প্যাকেট করতে পারবা?
2 মিনিটে 30টা।
30টা?
30টা
30টা না, তোমাকে 2 মিনিটে দেওয়া হলো 20টা, তুমি কি পারবা?
পারবো।
আসো, তোমার একটা অফার দিই বড় একটা।
দেন।
আর 2 মিনিট না পারলে কি হবে?
2 মিনিটে না পারলে?
আচ্ছা, তোমার না পারলে কিছু করো, 2 মিনিট পারবা? তুমি আস্তে আস্তে তোমার।
হ্যাঁ, 2 মিনিটে পারবো।
বাবু তুমি কি পারবা?
আচ্ছা, পারলে আমি পারবো।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আপনারা বলুন, 2 মিনিট যদি পারে তাদের কি দেওয়া যায়? অবশ্যই ফলো দিন, কমেন্টে জানান 2 মিনিট তাদের কি দেওয়া যায়। আচ্ছা তাহলে তোমার তৈরি হও, আমিও রেডি হই, 2 মিনিট তোমাদের কি দেওয়া যায়। তাহলে তোমরা কি রেডি?
রেডি।
রেডি।
এই দেখো তোমার 20টা প্যাকেট দিলাম, তোমাকে 20টা প্যাকেট দিলাম। অবশ্যই তোমরা মাল প্যাকেট করে সামনে রাখবা, আমরা পরে গুনে দেখবো।
ঠিক আছে।
টাইমার আছে এখানে, লুকোচুরি কোনো কিছু নাই। এইবার তোমাদের পুরস্কারের কথা হলো, কেউ তো কমেন্টে কিছু জানালেন না, আমি তাদের জন্য পুরস্কার ধার্য করেছি নগদ 5000 টাকা, নগদ 5000 টাকা। এটা তাদের পুরস্কার। যেই পারবে 2 মিনিটের ভিতরে তাকেই 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে টাকাও থাকলো, লুকোচুরি কিছু ওপেন। তাহলে তোমার তৈরি?
তৈরি।
মুখে ধরে বলো তৈরি?
তৈরি, তৈরি।
Ready, রেডি।
তাদের কথা। তাহলে স্টার্ট। ভিউয়ার্স দুর্গতিতে এগিয়ে যাচ্ছে দুজনের প্যাকেটিং। সাথে থাকবেন অবশ্যই, অবশ্যই এক ফাঁকে ফলো দিয়ে রাখবেন পেজটা, তাহলে এরকম আধুনিক নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারা কার পক্ষে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে, দুজনের প্যাকেটও প্রায় শেষ পর্যায়ে। তাহলে কি আজকে আমি হেরে গেলাম? দেখুন কে এগিয়ে যাচ্ছে, অবশ্যই ফলো রাখবেন। আজকে বোঝা যাবে কে কাজে ফাঁকি দেয়, কে দ্রুত কাজ করে, সেটা আজকেই বোঝা যাবে ফলাফল, রেজাল্ট।
উইন কাকু উইন। উইন।
এখন টাইম তো আছে, টাইম তো আছে।
হয়ে গেছে 2 মিনিটের আগে ক্লিয়ার। স্টপ কই? আজকে সাদিক হেরে গেছে। সবাই দেখুন 2 মিনিটের আগে হয়ে গেছে বাবর, 1 সেকেন্ড আগে। এদিকে সাদিকের 2 মিনিট 3 সেকেন্ড হয়ে গেল, দুইটা মাল এখনো রয়েছে। সাদিক, তাহলে তুমি 2 মিনিটে 30টা করতে চাচ্ছিলা, সেখানে তোমাকে দিলাম 20টা, তুমি সেটাও ব্যর্থ হলা। কারণ কি? এই ব্যর্থতার কারণটা কি অবশ্যই বলো।
ব্যর্থতার কোনো কারণ নাই।
তাহলে তোমার তো কোনো ভালো আস্থা নাই, তুমি তো মুখ দিয়ে বললা, কাজে কথা মিলাতে পারলা না। যাই হোক, অবশ্যই হার জিত আছে, সামনে আরো প্রতিযোগিতা হবে, সামনে জেতার জন্য অবশ্যই চেষ্টা করবা। ভিউয়ার্স, তাহলে 2 মিনিট আগে যেতে হয়েছে, আমাদের অবশ্যই তাকে পুরস্কৃত করা উচিত। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তাহলে যে হেরে গেছে তার হাত দিয়ে বিজয়ীকে অবশ্যই পুরস্কার দিয়ে দিব। 1 2 3 4 5। দেখো এখানে 5000 টাকা আছে,
1 2 3 4 5, 5000।
অবশ্যই সে বিজয়ী হয়েছে, তাকে তুমি দিয়ে দাও।
5000।
ধন্যবাদ।
তুমি কি 5000 টাকা পেয়ে খুশি?
খুশি, অবশ্যই খুশি।
সবাইকে বলে দাও ভিউয়ার্সদের। বাবু, তুমি টাকা পেয়ে কি খুশি?
অবশ্যই খুশি। কেন না,
তাহলে তুমি ভিউয়ার্সদের উপলক্ষে অবশ্যই কিছু বলো।
আমি টাকা পেয়ে অবশ্যই খুশি। আমার জন্য হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি যেন আবার জিততে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।